হোলসেল মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চোদ্দ রকম কেতলির আপনাদেরকে একটা প্রাথমিক আইডিয়া দিব, ধারণা দিব। আপনারা যারা আমাদের থেকে এই ধরনের পাইকারি দামে কেতলিগুলো নিয়ে ভালো একটা রেট দিয়ে আপনাদের শপে বিক্রি করতে চান, তাদের জন্য আমাদের এই ভিডিওটা একদম পারফেক্ট। কারণ এখানে বিভিন্ন ধরনের কেতলির আপনাদেরকে রিভিউ এবং দাম সম্পর্কে একটা আইডিয়া দিব। আমি সর্বপ্রথম যে কেতলিটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে একটা এসএস বডির টু পয়েন্ট ওয়ান লিটারের একটা কেতলি। এটা অনেক হাই কোয়ালিটির, এক বছরের ওয়ারেন্টি সম্পন্ন একটা কেতলি। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং যারা আরেকটু ছোটোর মধ্যে যারা কেতলি ব্যবহার করতে অভ্যস্ত, তারা এই কেতলিটা নিতে পারেন। এটা বিগু ব্র্যান্ডের একটা কেতলি, আর এফ এল এর, এটা জিরো পয়েন্ট এইট লিটার। এই কেতলিটা নিতে পারেন। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং যারা জিরো পয়েন্ট ফাইভ লিটারের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির কেতলি নিতে চান, এটা নিতে পারবেন। এটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। যারা আর এফ এল এর মধ্যে এক লিটারের কেতলি নিতে চান, এই কেতলিটা নিতে পারেন। এই কেতলিটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা দিয়ে। এখন যারা আরেকটু স্টাইলিস্ট কেতলি, গ্লাস বডি, কাঁচ বডির কেতলি, ভিতরে পানিটা দেখা যায়, এই ধরনের কেতলিগুলো যারা আমাদের থেকে ক্রয় করতে চান, আপনাদের অনলাইন শপে বলেন অফলাইনে বলেন বিক্রি করার জন্য, তাহলে এই কোয়ালিটির কেতলিটা নিতে পারেন, এটা নিতে পারেন। এই কেতলিটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা আর এফ এল এর মধ্যে দুই হাজার সতেরো মডেলের টু লিটারের একটু কালারফুল কেতলি নিতে চান, তারা এই কেতলিটা নিতে পারেন। এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি যারা নিয়ামা ব্র্যান্ডের কেতলি নিতে চান, নিয়ামাগুলো একটু বাজারের অন্যান্য কেতলি থেকে দাম বেশি, কারণ এই কেতলিগুলো একটু কোয়ালিটি সম্পন্ন, দাম বেশি হলো কোয়ালিটির তুঙ্গে। কারণ এই কেতলিগুলো যারা একবার নিচ্ছে সেরা তারা বারবার এই কেতলিগুলো খোঁজে। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এক লিটারের বারোশো ছাব্বিশ মডেলের কেতলিটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর পাশাপাশি সিমবক্সের যে কেতলিটা আছে, এটা দিচ্ছি আমরা আপনাদেরকে গ্লাস এবং প্লাস্টিক সমন্বয়ে ওয়ান পয়েন্ট এইট লিটারের এই কেতলিটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা দিয়ে। এবং পাশাপাশি প্রেস্টিজ ব্র্যান্ডের একটা কেতলি আছে, এটা টু নাইন জিরো মডেলের, দুশো নব্বই মডেলের কেতলি। এটাতে দুই দুইটা কালারে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা দিয়ে। চোদ্দোশো টাকা দিয়ে এই কেতলিগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। পাশাপাশি টু নাইন টু মডেলের মধ্যে দুইটা কেতলি আছে প্রেস্টিজের, এই কেতলিটাও আপনারা আমাদের থেকে নিতে পারেন। কতটা প্রিমিয়াম, কতটা লোক দেখেন, এই কোয়ালিটিফুল কেতলিগুলো মুসাফির ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র চোদ্দোশো টাকা দিয়ে। এবং পাশাপাশি যারা মিউজিকি কেতলি নিতে চান, মিউজিকি ব্র্যান্ডের, তারা নিতে পারেন। এটা বাইরে প্লাস্টিক, ভিতরে এসএস বোর্ডের একটা কেতলি, এই কেতলিগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা দিয়ে। এবং পাশাপাশি যারা নিয়ামা ব্র্যান্ডের কেতলি ব্যবহার করতে অভ্যস্ত, নিয়ামার মধ্যে বড় সাইজের এই বারো সাতাশ মডেলের এই কেতলিটা নিতে পারেন। এটাতে দুই দুইটা কালার আছে, এই কালারগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই কেতলিগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি যারা আরেকটু হাই কোয়ালিটির কেতলি নিতে চান, নিয়ামা ব্র্যান্ডের বারোশো চব্বিশ মডেলের কেতলি এটা নিতে পারেন। এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র উনিশশো টাকা দিয়ে। এই ধরনের কোয়ালিটিফুল কেতলিগুলা আপনারা আমাদের থেকে নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এইগুলা আমাদের স্টকে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তারাই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। আল্লাহ।